আসসালামু আলাইকুম। দেখুন, টাঙ্গাইল মহাসড়কে যমুনা ব্রিজে থেকে নেমে কি পরিমাণ যানজট ছিল। এই দেখুন তার নমুনা, কি পরিমাণ যানজট।
বইলে কি খাবো? হোটেল কত রাত?
হ্যাঁ,
হোটেল আর কত?
হোটেল আর বেশি দূর নয়, সিরাজগঞ্জ যেতে হবে। সিরাজগঞ্জ থেকে দশ পনেরো কিলো।
সব মিলিয়ে তা তো আধা ঘন্টার উপরে নাকি?
এই গড়ান ধরেন ঘন্টা খানিক। কটা বাজছে এখন?
দেখা।
দশটা, দশটা এগারোটা বাজে। আবার কাল দুপুরে খাওয়া মিস্টেক।
ওই যে ওরা গেছে, হলো যে মনে করেন যে রাস্তাটা আটকে রাখছে না, সব ড্রাইভার টাইভার মিলে যে ওখানে গেছে যে এই রাস্তাটা ছাড়েন না কেন।
হ্যাঁ, মাইরা বড় টক্কা করে দিবি রে।
দেখা
এই আসতে দিল্লা।
তীব্র যানজট, আহ কি পরিমাণ যা।
একদিন পর দাম মুক্ত পেলাম।
কালকে রাত খেয়ে গাড়ি গেল আটকায়।
না না,
সকাল থেকে পাঁচ ঘন্টা ধরে আটকে আছে, সকাল থেকে আটকে আছে।
সকালে ছেড়েছিল, লাইন ছেড়েছিল দিকেটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ছেড়েছে।
ছেড়েছে।
এরা বেশি কোনো হয়নি, হয় দু তিন ঘন্টা হলো জ্যামে পড়ে।
বেশি করে তিন ঘন্টা হইলো। হ্যাঁ,
হ্যাঁ,
এই রাস্তা, এই রাস্তার জাম দেখলে বুঝতে পারবো কতক্ষণ ধরে আছে।
স্বপ্ন যাবে লা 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 লা।
এ দেখা বামের গাড়ি উঠবে কিন্তু।
এবার গাছের একটা পাতাও লড়ে না, সৌদা করা এই দোকানে দিলাই আমায় ছাড়ি। ওরে সুযোগ বুঝা গাছের একটা পাতা।
তাও লড়ে না,
খালি চলে লাগি ভাই।
সৌদা করা এই দোকানে দিলাই আমায় ছাড়ি।
গেলাম দেখে না যায় সবজি আগে
Tata bye bye, Eid Mubarak, Eid Mubarak. আইয়া পড়ছি, স্বপ্ন যাবে বাড়ি এবার, সত্যি হলো স্বপ্ন বাড়ি যাওয়া,
এই আপনার ভিডিও লাগলে আমি পরে দিয়ে দেবো না, আপনি রাখেন। আপনারটা ভালো হয় না, আমি আপনার দিয়ে দেবো না। আপনার এটা পুরো
স্বপ্ন যাবে, আর করার দরকার নাই।
আপনার আমি পুরোটা
সিমেন্টের আয়োজন গেলে ইয়ে দেখাবো ভাই, দেখ আগে কি এমনি বলছি।
এই যে আমি দিয়ে দিচ্ছি, দেখেন আমি মনে করেন যে দশ মিনিট করবো তো এটা পুরাটাই ছেড়ে দেবো। এটা জ্যাম যতক্ষণ পাবো ততক্ষণ আমি পুরাটাই ছেড়ে দেবো।
আরে পুরো রাস্তা ওদিকে ব্লক করে রেখেছে, বন্ধ করে দিয়েছে, টোটালি বন্ধ। এই জন্যই বন্ধ হয়ে গেছে, ব্লক বন্ধ করে দিয়েছে, সেই জন্য এত জ্যাম।
চার মিনিট চলছে, বুঝছেন?
এতগুলা এতগুলা লোক যদি আসে, হ্যাঁ, তাইলে পুলিশ পুলিশ সেনাবাহিনী সব উড়ে এলে চলে যাবে। কত হাজার হাজার দর্শক এখানে।
তাই না, ওরা একটা জিনিস চিন্তা করছে যে এদিক দিয়ে কোনো যাত্রী নাই, বুঝছেন?
হ্যাঁ ওই তো ওটাই ওটাই ব্যাপার তো ওটাই।
ফল এবং গরু, ওই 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 চিন্তা করেই মনে করেন এই আটকাইছে আর কি, যে এদিকে তো মানুষ নাই।
হ্যাঁ সব খালি গাড়ি, মালবাহী গাড়ি আছে দেখান দশ একটা মালবাহী ভোলা ভটকা, এই যে একটা দেখতে এলাম এক্ষুনি।
আমের ট্রাক এটা
একটা না কয়েকটা দেখলাম আর কি, ওই যে আমের ট্রাক সহকারে আসে।
গরু ট্রাক, আমের ট্রাক।
গরু নাই, গরু খুবই কম, গরু আমি পরে দুই একটা দেখছি।
ওই যে ওই যে ওই যে সামনের দিকে এখন লাগান, ভিডিও লাগান, ওই যে ওই যে ওই যে
হ্যাঁ,
ওরে গাড়ি রে গাড়ি রে, ওকে মাগে মা মারো,
ওরে বাবা রে, কত গাড়ি কয়লা নিয়ে যাবে গাড়ি রে ভাই।
ওরে সোহান আল্লাহ।
তীব্র যানজট বাবারে।
এরকম লাইন ধরা।
জাম মনে হোটেল পর্যন্ত নিয়ে।
এই ওস্তাদ, কয় কিলো হলো দেন তো?
হ্যাঁ,
যমুনা ব্রিজ পার হয়ে কয় কিলো হলো দেখেন তো?
যমুনা ব্রিজ আছে পাঁচ কিলো, পাঁচ কিলো কেনে বত্রিশ, তিন কিলো।
তিন কিলো হয়েছে এখন।
হ্যাঁ,
দেখি কয় কিলো পর্যন্ত আছে।
গাড়ি আছে আবার।
মাইক।
ওই দেন ওই দেন ওই দেন গাড়ি দেন।
হুম,
না, এই যে বন্ধ।
সেলফি সেলফি তুমি এতক্ষণ এলে সেলফি এলো। মোটর বাইক কত হইলে দেখে। ঈদ মোবারক, টাটা, থাকো, চলে গেলাম আমরা
কয় কিলো হলো?
সেবা লাইন শাকিল ক্লাসিক।